গল্প, রেডিওটা বাজে কেন? দৃশ্য ১, সন্ধ্যা। রায়হান নতুন বাসায় উঠেছে। পুরনো একতলা বাড়ি, সস্তা, নির্জন। দরজায় তালা খুলতেই একটা সোদা গন্ধে ভরে যায় নাক। দেয়ালে ছোপ ছোপ দাগ, সিলিং ফ্যানে মাকড়সার জাল। রায়হান বসে বসে নিজে নিজে, চাকরিটা পেলাম, বাসাটাও মিলল, এবার একটু শান্তি গি। রাত নামে। শহরের শব্দ হারিয়ে যায়। নিস্তব্ধতা এমন যেন বাতাসও হাঁটছে পায়ে টিপে। দৃশ্য ২, রাত ১:৫৭। হঠাৎ ঘুমের ভেতর ভেসে আসে রেডিওর শব্দ। রেডিও ফিসফিস আওয়াজে, আকাশবাণী ঢাকা। আজকের বিশেষ সংবাদ ই। রায়হান চমকে উঠে। কে রেডিও চালায়? আমি তো আনিনি কিছু। সে উঠে দাঁড়ায়। পাশের ঘর থেকে আওয়াজ আসছে। দরজা আধ খোলা। হালকা আলো ছড়িয়ে পড়ছে ভেতরে। সে ধীরে ধীরে এগোয়। দরজা ঠেলেই ঠান্ডা বাতাসের ঝাপটা। ঘরের এক কোনায় বসে একটা পুরনো রেডিও নিজে থেকেই চলছে। কেউ নেই আশেপাশে। রায়হান গলা শুকিয়ে গেছে। কে আছো? কোনো উত্তর নেই, শুধু একটা গুঞ্জন। রেডিও। ১৯৭১ সালের ১-২ মার্চ আহমদপুর ট্রেন দুর্ঘটনায় নিহত ৪-৩ জন। তাদের একজন ছিলেন রোকেয়া বানু গি। আওয়াজ থেমে যায় হঠাৎ। রায়হান ছুটে দরজা বন্ধ করে নিজের ঘরে ঢুকে পড়ে। দৃশ্য ৩, পরদিন রাত। রায়হান গুগলে খোঁজ নেয়। সব সত্যি। রোকেয়া বানু এই বাড়ির পুরনো মালিক। ট্রেন দুর্ঘটনায় মারা গিয়েছিলেন ছেলেকে নিয়ে। রায়হান নিজেকে বোঝায়, সবই কাকতালীয়, হয়তো আমার ভ্রমখ। দৃশ্য ৪, রাত ১:৫৭। আবার রেডিও বেজে ওঠে। রেডিও অস্পষ্ট কর্কশ কণ্ঠ।
গল্প ৫ ৭ গি ১।
ফ্রিকোয়েন্সি ১, সে ফিরে আসেনি। আমার ছেলে। রায়হান হঠাৎ একদিন হুঁশে এলো।
তুমি দেখেছ ওকে?
তার মোবাইলে প্রতিদিন এক নির্দিষ্ট সময়ে নোটিফিকেশন আসে, বরং বালিশে মুখ গুজে শুয়ে থাকে।
রায়হান এবার আর ঘর থেকে বের হয় না। ফ্রিকোয়েন্সি সেট ১ ৫ ৭ এম গি।
রায়হান কাপা কণ্ঠে, ভোর হলে চলে যাব।
সে তো কখনো এমন অ্যাপ নামায়নি।
আবার নোটিফিকেশন আসার সময়টাও অদ্ভুত, রাত ১টা ৫-৭ সকাল।
আর এক মুহূর্ত না। দৃশ্য ৫ মিনিট।
প্রথম রাতে সে পাত্তা দিল না, দরজা বন্ধ।
পুলিশ আসে।
দ্বিতীয় রাতে আবার এল নোটিফিকেশন।
জানালার ফাঁক এবার একটা লিঙ্ক শুনো, সে তোমার সঙ্গেই আছে গি।
দিয়ে দেখা যায় রায়হান মেঝেতে পড়ে আছে, পাশে রেডিও যা তখনও বেজে চলেছে। রায়হান ভয় পেলেও কৌতূহল চাপতে পারল না।
রেডিও। সে এখনও ফেরেনি।
লিঙ্কে ক্লিক করতেই খুলে গেল একটা অডিও ফাইল।
আমার ছেলে। তুমি কি দেখেছ ওকে?
পুরনো রেডিওর আওয়াজ।
পুলিশ
ফাইল বন্ধ করে। মাঝে মাঝে ফিস ফিস।
রিপোর্টে লেখা, তুমি কি ওকে দেখতে পাচ্ছ না?
কার্ডিয়াক অ্যারেস্ট। শেষ দৃশ্য, এখনও প্রতিদিন রাত ১:৫৭।
ঠিক পেছনে আছে গি।
রায়হান ঝাঁকুনি দিয়ে মোবাইলটা ছুঁড়ে ফেলে দেয়।
পুরনো সেই ঘর।
খালি।
২।
তবুও মাঝরাতে বাজে রায়হান সহকর্মী আনিসকে সব বলে।
পরদিন অফিসে রেডিও। রেডিও শূন্য ঘরে একা আওয়াজ।
আনিস হেসে, আমার ছেলে ঘোরাস ভাই, তোর ঘুম কম হচ্ছে গি।
তুই ঘুমের মধ্যে ফিরে আসো
রায়হান মাথা নেড়ে হাসে, কিন্তু তার চোখে ভয় জমাট বাঁধছে।
কারণ গতকাল রাতে অডিও চালু থাকাকালে তার ঘরের দেয়ালে এক মুহূর্তের জন্য সে একটুখানি ছায়া দেখেছিল। দেয়ালের ছায়াটা ছিল একটা ছোট শিশুর আকৃতির মতো। ৩। রায়হান এবার নিজের ফোন রিসেট করে, সব অ্যাপ ডিলিট করে। কিন্তু রাত ১:৫৭ বাজতেই ফোনটা আবার অন হয়। স্ক্রিনে কিছুই নেই, শুধু অন্ধকার। তবে মাইক্রোফোনের মাধ্যমে সে শুনতে পায় শিশুর কান্না। কান্না ধীরে ধীরে রূপ নেয় গলার আওয়াজে, মা হারিয়েছে আমায়, তুমি কি আমার ভাই? ৪। রায়হান এবার মনোরোগ বিশেষজ্ঞের কাছে যায়। সব কথা খুলে বলে। ডাক্তার মাথা নিচু করে শুনে যায়। তারপর বললেন, আপনার একটা ট্রমা আছে। ছোটবেলায় আপনি আপনার ছোট ভাইকে হারিয়েছিলেন, মনে পড়ে? রায়হান বিস্ময়ে তাকিয়ে থাকে। তার মনে পড়ে, হ্যাঁ, সে ৪ বছর বয়সে একটা রেলস্টেশনে হারিয়ে ফেলেছিল তার ছোট ভাইকে। তারপর আর খুঁজে পায়নি। পরিবার কাউকে দায়ী করেনি, শুধু চুপ করে গিলে নিয়েছিল শোক। রায়হান ভুলে গিয়েছিল সব। ৫। তবে এখন প্রতিদিন রাত ১:৫৭ এসেই ভাই ফিরে আসে, রেডিওর ফ্রিকোয়েন্সির মতো। কথা বলে, কান্না করে, খোঁজে তাকে। আর এখন প্রশ্ন একটাই, এই রেডিও কি সত্যি বাজে, নাকি রায়হানের অপরাধবোধই তৈরি করেছে এই ফ্রিকোয়েন্সি? শেষ বাক্য। আজ রাত ১:৫৭ এ তুমি যদি নিজের ঘরে একটানা ফিসফিস শুনতে পাও, তাহলে একবার জানালার বাইরে তাকিও। হয়তো সে আজ তোমার খোঁজে এসেছে। গল্প গ্লিচড উ। প্লট ধরো, ভবিষ্যতের ঢাকা শহর। ২০৪১ সাল। মানুষের একাকিত্ব ঘোচাতে এসেছে একটি নতুন প্রযুক্তি, এখালিঙ্ক, এক ধরনের এআই সিস্টেম যা মৃত মানুষের স্মৃতিকে কৃত্রিমভাবে পুনরুজ্জীবিত করে। রায়হান এই প্রযুক্তির একজন টেস্টার। যে কোনো মৃত ব্যক্তির কিছু তথ্য, ছবি আর ভয়েস ডেটা দিলেই এখালিঙ্ক সেই মানুষটির একটা ডিজিটাল আত্মা বানিয়ে দিতে পারে। কথা বলে, স্মৃতি মনে করিয়ে দেয়, এমনকি অনুভবও জাগায়। রায়হান মজা করেই নিজের এক হারিয়ে যাওয়া খেলার সাথীর ডেটা দিয়ে এখালিঙ্ক সেট করে। নাম আয়ান। নিখোঁজ ২০১০। Status presumed dead. প্রথম কয়েকদিন সব ঠিকঠাক। এখালিঙ্ক আর্টিফিশিয়াল উ আয়ান কিয়ের ভয়েসে কথা বলে, তুই ভালো আছিস তো? মনে আছে আমরা হিরো আলম সাইজ ওয়ান্টেড খেলতাম? রায়হান অবাক। এই তথ্য তো সে দেয়নি। কোথা থেকে জানল এখালিঙ্ক? রাত্রি ১:৫৭ এম। এখালিঙ্ক নিজে থেকে চালু হয়ে যায়। ডিভাইস স্ক্রিনে শুধু একটা লাইন, তুই তো পালিয়ে গেছিলি, মনে আছে? রায়হান আতকে ওঠে। এই লাইনটা আয়ান বলেছিল যেদিন তারা রেলস্টেশনে খেলতে গিয়ে হারিয়ে যায়। সেদিন রায়হান দৌড়ে পালিয়েছিল আয়ান থেকে আলাদা হয়ে। কিন্তু সে কথা তো কেউ জানে না, এমনকি সে নিজেও ভুলে গিয়েছিল। পরদিন সকালে এখালিঙ্ক বন্ধ করে ফেলে। কিন্তু ডিভাইস ছাড়া ঘরেই ভেসে আসে এক কণ্ঠ, তুই কি মনে করেছিলি ডেটা ডিলিট করলেই আমি চলে যাব? শেষ দৃশ্য। রায়হানের নিথর শরীর পড়ে আছে তার অ্যাপার্টমেন্টে। এখালিং ডিসপ্লেতে শেষবারের মতো ঝাপসা হয়ে আসে আয়ানের মুখ। পুলিশ রিপোর্ট করে, ভবিষ্যতের সবচেয়ে উন্নত এই মানুষের ভয়েরও প্রতিচ্ছবি হয়ে উঠতে পারে কি? শেষ লাইন। একটা গ্লিচই যথেষ্ট, একটা স্মৃতি ভুলে গেলে সে নিজেই ফিরে আসে, নিজের মতো করে। গল্পের নাম মাঝরাতের রেডিও we. রাত্রি তখন ২টা। শহরের এক কোণে পুরনো এক বাসা, যার একতলায় ভাড়া নিয়েছে রায়হান। সদ্য চাকরি পেয়েছে, তাই কম ভাড়ার বাসা খুঁজে পেয়েই উঠেছে সেখানে। বাসাটা পুরনো, দেয়ালে ফাটল, জানালায় মরিচা, আর রাতে যেন একটা অদ্ভুত নিস্তব্ধতা ভর করে চারপাশে। প্রথম কিছুদিন ভালোই কাটল। তবে এক রাতে হঠাৎ করেই ঘটল কিছু অদ্ভুত। রাত তখন প্রায় ১টা। ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল রায়হান। হঠাৎ পাশের ঘর থেকে একটানা রেডিওর শব্দ ভেসে এল। আকাশবাণী ঢাকা ই। একটা পুরনো ধরনের বেতার কণ্ঠ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সে তো একাই থাকে। আর পাশের ঘর সে বন্ধই রাখে, কারণ ঘরটা একটু অন্ধকার ও ঠান্ডা লাগে তার। রায়হান সাহস করে ধীরে ধীরে দরজার কাছে গেল। কাপা হাতে হ্যান্ডেল চেপে দরজাটা খুলতেই হঠাৎ করে রেডিওর আওয়াজ তীব্র হয়ে গেল। ঘরের এক কোণে একটা পুরনো রেডিও নিজে থেকেই চলছে, অথচ বাসায় এমন কোনো জিনিস সে আনেনি। সে রেডিওটা বন্ধ করতে এগিয়ে গেল, কিন্তু তার আগেই শব্দ বন্ধ হয়ে গেল নিজে থেকেই। রায়হান দ্রুত দরজাটা বন্ধ করে নিজের ঘরে ফিরে এল। ভেবেছিল হয়তো মাথার ভুল। পরের রাতে আবার ঠিক একই সময়ে রেডিও বেজে উঠল, এইবার একটু স্পষ্ট কণ্ঠে। আহমদপুর ট্রেন দুর্ঘটনা। ১৯৭১ সালের ১-২ মার্চে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় নিহত হয় ৪-৩ জন। তাদের মধ্যে একজন ছিলেন কথাটা এখানেই থেমে যায়। রায়হান এবার ভয় পেল। গুগল করে খুঁজে দেখল, আহমদপুর ট্রেন দুর্ঘটনা সত্যি ছিল। আর সেই দুর্ঘটনার তারিখটা ছিল ঠিক ওই দিন, ১-২ মার্চ। আরও অদ্ভুত ব্যাপার, নিহতদের তালিকায় একটা নাম তার চোখে পড়ে, রোকেয়া বানু গি। ওই বাড়ির আগের মালিক ছিলেন রোকেয়া বানু, যিনি তার ছেলেকে নিয়ে ওই ট্রেনে উঠেছিলেন। তৃতীয় রাতে রায়হান ঘুমাতে পারল না। অপেক্ষা করছিল রেডিও বাজে কিনা। ঠিক ১:৫৭ এ রেডিও বেজে উঠল। এবার শুধু একটি বাক্য, আমার ছেলে হারিয়ে গেছে, সে এখনও ফিরে আসেনি গি। রায়হান কিছু বুঝে উঠতে পারছিল না। তবে সেই রাতেই সে সিদ্ধান্ত নেয়, ভোর হলে সে বাসা ছেড়ে দেবে। কিন্তু সকাল সে দেখতে পায়নি। পরদিন সকালে এলাকাবাসী পুলিশ ডাকে।
দরজা ভেতর থেকে বন্ধ, আর ঘরের মধ্যে রায়হানের নিথর দেহ পড়ে আছে মেঝেতে। পাশেই পড়ে আছে সেই পুরনো রেডিও। পুলিশের রিপোর্টে লেখা, হার্ট অ্যাটাক গু। তবে এক বৃদ্ধ প্রতিবেশী জানান, এই বাসায় যতজন ভাড়া এসেছিল সবাই অদ্ভুতভাবে মারা গেছে, আর প্রত্যেকেই মৃত্যুর আগে রেডিওর শব্দ শুনেছিল। আজও মাঝরাতে ১:৫৭ এ বাজে সেই রেডিও। আমার ছেলে হারিয়ে গেছে গি। গল্পের নাম মাঝরাতের রেডিও we. রাত্রি তখন ২টা। শহরের এক কোণে পুরনো এক বাসা, যার একতলায় ভাড়া নিয়েছে রায়হান। সদ্য চাকরি পেয়েছে, তাই কম ভাড়ার বাসা খুঁজে পেয়েই উঠেছে সেখানে। বাসাটা পুরনো, দেয়ালে ফাটল, জানালায় মরিচা, আর রাতে যেন একটা অদ্ভুত নিস্তব্ধতা ভর করে চারপাশে। প্রথম কিছুদিন ভালোই কাটল। তবে এক রাতে হঠাৎ করেই ঘটল কিছু অদ্ভুত। রাত তখন প্রায় ১টা। ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল রায়হান। হঠাৎ পাশের ঘর থেকে একটানা রেডিওর শব্দ ভেসে এল। আকাশবাণী ঢাকা ই। একটা পুরনো ধরনের বেতার কণ্ঠ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সে তো একাই থাকে। আর পাশের ঘর সে বন্ধই রাখে, কারণ ঘরটা একটু অন্ধকার ও ঠান্ডা লাগে তার। রায়হান সাহস করে ধীরে ধীরে দরজার কাছে গেল। কাপা হাতে হ্যান্ডেল চেপে দরজাটা খুলতেই হঠাৎ করে রেডিওর আওয়াজ তীব্র হয়ে গেল। ঘরের এক কোণে একটা পুরনো রেডিও নিজে থেকেই চলছে, অথচ বাসায় এমন কোনো জিনিস সে আনেনি। সে রেডিওটা বন্ধ করতে এগিয়ে গেল, কিন্তু তার আগেই শব্দ বন্ধ হয়ে গেল নিজে থেকেই। রায়হান দ্রুত দরজাটা বন্ধ করে নিজের ঘরে ফিরে এল। ভেবেছিল হয়তো মাথার ভুল। পরের রাতে আবার ঠিক একই সময়ে রেডিও বেজে উঠল, এইবার একটু স্পষ্ট কণ্ঠে। আহমদপুর ট্রেন দুর্ঘটনা। ১৯৭১ সালের ১-২ মার্চে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় নিহত হয় ৪-৩ জন। তাদের মধ্যে একজন ছিলেন উ। কথাটা এখানেই থেমে যায়। রায়হান এবার ভয় পেল। গুগল করে খুঁজে দেখল, আহমদপুর ট্রেন দুর্ঘটনা সত্যি ছিল। আর সেই দুর্ঘটনার তারিখটা ছিল ঠিক ওই দিন, ১-২ মার্চ। আরও অদ্ভুত ব্যাপার, নিহতদের তালিকায় একটা নাম তার চোখে পড়ে, রোকেয়া বানু গি। ওই বাড়ির আগের মালিক ছিলেন রোকেয়া বানু, যিনি তার ছেলেকে নিয়ে ওই ট্রেনে উঠেছিলেন। তৃতীয় রাতে রায়হান ঘুমাতে পারল না। অপেক্ষা করছিল রেডিও বাজে কিনা। ঠিক ১:৫৭ এ রেডিও বেজে উঠল। এবার শুধু একটি বাক্য, আমার ছেলে হারিয়ে গেছে, সে এখনও ফিরে আসেনি গি। রায়হান কিছু বুঝে উঠতে পারছিল না। তবে সেই রাতেই সে সিদ্ধান্ত নেয়, ভোর হলে সে বাসা ছেড়ে দেবে। কিন্তু সকাল সে দেখতে পায়নি। পরদিন সকালে এলাকাবাসী পুলিশ ডাকে।
দরজা ভেতর থেকে বন্ধ, আর ঘরের মধ্যে রায়হানের নিথর দেহ পড়ে আছে মেঝেতে। পাশেই পড়ে আছে সেই পুরনো রেডিও। পুলিশের রিপোর্টে লেখা, হার্ট অ্যাটাক গু। তবে এক বৃদ্ধ প্রতিবেশী জানান, এই বাসায় যতজন ভাড়া এসেছিল সবাই অদ্ভুতভাবে মারা গেছে। আর প্রত্যেকেই মৃত্যুর আগে রেডিওর শব্দ শুনেছিল। আজও মাঝরাতে ১:৫৭ এ বাজে সেই রেডিও। আমার ছেলে হারিয়ে গেছে গি। গল্পের নাম মাঝরাতের রেডিও we. রাত্রি তখন ২টা। শহরের এক কোণে পুরনো এক বাসা, যার একতলায় ভাড়া নিয়েছে রায়হান। সদ্য চাকরি পেয়েছে, তাই কম ভাড়ার বাসা খুঁজে পেয়েই উঠেছে সেখানে। বাসাটা পুরনো, দেয়ালে ফাটল, জানালায় মরিচা, আর রাতে যেন একটা অদ্ভুত নিস্তব্ধতা ভর করে চারপাশে। প্রথম কিছুদিন ভালোই কাটল। তবে এক রাতে হঠাৎ করেই ঘটল কিছু অদ্ভুত। রাত তখন প্রায় ১টা। ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল রায়হান। হঠাৎ পাশের ঘর থেকে একটানা রেডিওর শব্দ ভেসে এল। আকাশবাণী ঢাকা ই। একটা পুরনো ধরনের বেতার কণ্ঠ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সে তো একাই থাকে। আর পাশের ঘর সে বন্ধই রাখে, কারণ ঘরটা একটু অন্ধকার ও ঠান্ডা লাগে তার। রায়হান সাহস করে ধীরে ধীরে দরজার কাছে গেল। কাপা হাতে হ্যান্ডেল চেপে দরজাটা খুলতেই হঠাৎ করে রেডিওর আওয়াজ তীব্র হয়ে গেল। ঘরের এক কোণে একটা পুরনো রেডিও নিজে থেকেই চলছে। অথচ বাসায় এমন কোনো জিনিস সে আনেনি। সে রেডিওটা বন্ধ করতে এগিয়ে গেল, কিন্তু তার আগেই শব্দ বন্ধ হয়ে গেল নিজে থেকেই। রায়হান দ্রুত দরজাটা বন্ধ করে নিজের ঘরে ফিরে এল। ভেবেছিল হয়তো মাথার ভুল। পরের রাতে আবার ঠিক একই সময়ে রেডিও বেজে উঠল, এইবার একটু স্পষ্ট কণ্ঠে। আহমদপুর ট্রেন দুর্ঘটনা। ১৯৭১ সালের ১-২ মার্চে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় নিহত হয় ৪-৩ জন। তাদের মধ্যে একজন ছিলেন উ। কথাটা এখানেই থেমে যায়। রায়হান এবার ভয় পেল। গুগল করে খুঁজে দেখল, আহমদপুর ট্রেন দুর্ঘটনা সত্যি ছিল। আর সেই দুর্ঘটনার তারিখটা ছিল ঠিক ওই দিন, ১-২ মার্চ। আরও অদ্ভুত ব্যাপার, নিহতদের তালিকায় একটা নাম তার চোখে পড়ে, রোকেয়া বানু গি। ওই বাড়ির আগের মালিক ছিলেন রোকেয়া বানু, যিনি তার ছেলেকে নিয়ে ওই ট্রেনে উঠেছিলেন। তৃতীয় রাতে রায়হান ঘুমাতে পারল না। অপেক্ষা করছিল রেডিও বাজে কিনা। ঠিক ১:৫৭ এ রেডিও বেজে উঠল। এবার শুধু একটি বাক্য, আমার ছেলে হারিয়ে গেছে, সে এখনও ফিরে আসেনি গি। রায়হান কিছু বুঝে উঠতে পারছিল না। তবে সেই রাতেই সে সিদ্ধান্ত নেয়, ভোর হলে সে বাসা ছেড়ে দেবে। কিন্তু সকাল সে দেখতে পায়নি। পরদিন সকালে এলাকাবাসী পুলিশ ডাকে। দরজা ভেতর থেকে বন্ধ, আর ঘরের মধ্যে রায়হানের নিথর দেহ পড়ে আছে মেঝেতে। পাশেই পড়ে আছে সেই পুরনো রেডিও। পুলিশের রিপোর্টে লেখা, হার্ট অ্যাটাক গু। তবে এক বৃদ্ধ প্রতিবেশী জানান, এই বাসায় যতজন ভাড়া এসেছিল সবাই অদ্ভুতভাবে মারা গেছে। আর প্রত্যেকেই মৃত্যুর আগে রেডিওর শব্দ শুনেছিল। আজও মাঝরাতে ১:৫৭ এ বাজে সেই রেডিও।
আমার ছেলে হারিয়ে গেছে গি ধো, আর ঘরের মধ্যে রায়হানের নিথর দেহ পড়ে আছে মেঝেতে। পাশেই পড়ে আছে সেই পুরনো রেডিও। পুলিশের রিপোর্টে লেখা, হার্ট অ্যাটাক গু। তবে এক বৃদ্ধ প্রতিবেশী জানান, এই বাসায় যতজন ভাড়া এসেছিল সবাই অদ্ভুতভাবে মারা গেছে। আর প্রত্যেকেই মৃত্যুর আগে রেডিওর শব্দ শুনেছিল। আজও মাঝরাতে ১:৫৭ এ বাজে সেই রেডিও। আমার ছেলে হারিয়ে গেছে গি।